অন্যতম দাবির ভিতরে এসেছে আউটসোর্সিং এর যে নিয়োগ প্রথাটি। আমাদের সমন্বয় পরিষদের সম্মানিত সভাপতি, তিনি অনেক পুরনো সংগঠক, আজকে যে পে কমিশনে যারা আলোচনায় বসেছেন অনেকের সাথেই তার ব্যক্তিগত যোগাযোগ ছিল। অর্থাৎ এই আউটসোর্সিং নিয়ে যখন আন্দোলন হয়েছিল কোনো এক সময়, অর্থাৎ তৎকালীন বেগম খালেদা জিয়া সরকারের সময় কাজ নাই মজুরি নেই, তখনকার সময় তার নেতৃত্বে আন্দোলনে এই দাবিটি একবার বাতিল হয়েছিল। সেই সেটিকে আবার পরবর্তীতে বর্তমান বিগত সরকারের সময় শুভঙ্করের ফাঁকি দিয়ে আবার প্রচলন করেছেন। আমরা এটা যৌক্তিকতা দেখিয়েছি যেন এটাকে বাতিল করা হয় এবং সরকারি দপ্তরগুলোতে কর্মচারী শূন্য হয়ে পড়তেছে, এটিকে যেন আবার নতুন করে রাজস্ব বাজেটের আওতায় নিয়োগ দেওয়া হয়। পাশাপাশি গত পে কমিশনের টাইম স্কেল সিলেকশন গ্রেড বাতিল করেছেন, আবার আবার দুইটি ইনক্রিমেন্ট ছিল কর্মচারীদের সেটা বাতিল করেছেন, বেতন সমতাকরণ ছিল সেগুলোকে বাতিল করেছেন, এগুলোকে পুনর্বহাল করার জন্য আজকে আমরা সেখানে উপস্থাপন করেছি। আবার ঝুঁকিপূর্ণ কাজের সাথে যারা জড়িত আছেন তাদেরকে ঝুঁকি ভাতা, প্লাস কোনো কর্মচারী যদি দুর্ঘটনা হয়ে মৃত্যুবরণ করে তার পরিবার থেকে একজন লোককে অন্তত চাকরির ব্যবস্থা করতে হবে, এই ধরনের প্রস্তাবগুলো আজকে এখানে উপস্থাপিত হয়েছে। আমরা আরো বলেছি যে সহজ শর্তে ঋণ, এখানে সরকারি কর্মচারীদেরকে ঋণের ব্যবস্থা আছে, কিন্তু বিভিন্ন আইনের ব্যারিকেড দিয়ে কিন্তু এই ঋণটাকে ভোগ করতে পারে না। আমরা বলেছি প্রজাতন্ত্রের কর্মচারী দেশের কাছে একটি জামানত, প্রজাতন্ত্রের কর্মচারী দেশের কাছে একটি জামানত। সুতরাং জামানতটি সে টাকা দেওয়ার পর সে ইচ্ছা করলে তার পেনশন ভাতা থেকে পেনশন ভাতা থেকে তার পেনশন ভাতা থেকে এটাকে সমন্বয় করা যায়। অর্থাৎ সে যেহেতু চাকরি করে, এই চাকরি হিসাব করে তাকে কোনো জামানত ছাড়া এবং সুদমুক্ত, যেহেতু আমি প্রজাতন্ত্রের কর্মচারী আমাকে কেন সুদ দিয়ে নিতে হবে, আমাকে সুদমুক্ত ঋণের ব্যবস্থা করতে হবে, সেটা আমরা আজকে উপস্থাপন করেছি। পাশাপাশি আপনারা জানেন যে আমাদের কর্মচারীদেরকে বিভিন্ন সময় সংযুক্তি দেওয়া হয়, অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়, কিন্তু দায়িত্ব ভাতা দেওয়া হয় না। কর্মকর্তারা দেখবেন সংযুক্তি দিলে ভাতা পায়, অতিরিক্ত কাজে দায়িত্ব ভাতা নেয়। আমরা এই বিষয়গুলো আজকে উপস্থাপন করেছি দায়িত্ব ভাতাগুলো দেওয়ার জন্য। পাশাপাশি আরো বিষয় আছে, যেমন আমাদের কর্মচারীরা দেখবেন অতিরিক্ত কাজ করে, আট ঘন্টা ডিউটির পর দেখবেন যে ছয় ঘন্টা অফিস করে, কিন্তু সে কোনো ভাতা পায় না। আমরা সেটা উপস্থাপন করেছি অতিরিক্ত কাজে যাতে ভাতা দেওয়া হয়। আমরা সচিবালয় সহ সকল অধিদপ্তর, দপ্তর সংস্থার সকল কর্মচারীদেরকে রেশনিং এর ব্যবস্থা করার জন্য আজকে উপস্থাপন করেছি। আমরা চাই সকলে সুবিধা ভোগ করুক, কে সচিবালয় কে মাঠে সেটা না, আমরা সবাই ভোগ করতে চাচ্ছি। আমরা এটা উপস্থাপন করেছি। টেকনিক্যাল যে পদগুলো আছে, আপনারা জানেন যে আমাদের বেশ কিছু টেকনিক্যাল পদ আছে যাদের কোনো পদোন্নতি নেই। একজন গাড়ি চালক সারা জীবন কি গাড়ি চালাবে, তার একটা বয়স আছে, তাকে তার লাইনে একটু উপর লেভেলে ফোরম্যান, সুপারভাইজার পদ সৃজন করে, বা মালি, পরিচ্ছন্নতা কর্মী, আপনার মেকানিক কাম ইলেকট্রিশিয়ান, তাদেরকে তার লাইনে পদ সৃষ্টি করে পদোন্নতির ব্যবস্থা করার জন্য আমরা উপস্থাপন করেছি এবং দৃষ্টান্ত দেখিয়েছি যে এই ধরনের রেওয়াজ আছে। আমরা এর বাইরে আরেকটি বিষয় এনেছি, যেহেতু কর্মচারীরা প্রজাতন্ত্রের কাজ করে, আমরা নতুন চাকরিতে যোগদান করলে বা পদোন্নতি পেলে আমাদের কোনো প্রশিক্ষণ নেই। আমরা বলেছি ন্যূনতম পনেরো দিনের আবাসিক প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। আবার দেখেন আপনাদের কিছু সঞ্জীবনী প্রশিক্ষণ আছে যেটা সবাই পায় না, আমাদের সচিবালয় পায়, আমাদের অধিদপ্তর পর্যায়ে হেড অফিসের কিছু লোকজন পায়। এটা একটা বড় বৈষম্য, কারণ প্রজাতন্ত্রের কর্মচারী সবাই পাওয়ার অধিকার রাখে। আমরা বলেছি সারা বাংলাদেশের কর্মচারী যাতে এই সঞ্জীবনী প্রশিক্ষণ পায়, এটাকে প্রচলন করার জন্য। পাশাপাশি আমাদের সর্বশেষ যে দাবিটি ছিল, চাকরির শেষ দশ বছরে যদি কোনো কর্মচারী পদোন্নতি না হয় তাহলে অতিরিক্ত পাঁচটা ইনক্রিমেন্ট যোগ করে তার পেনশন ভাতা এবং গ্র্যাচুইটি নির্ধারণ করার জন্য।
এখন শোনা যাচ্ছে কিনা বলবেন একটু।
সে যদি দশ বছর কোনো প্রমোশন না পেলে তাহলে তার বেতন বাড়লো না, তাহলে এখানে অন্তত একটু বেনিফিট দেওয়ার জন্য মূল বেতনের একশো পার্সেন্ট যাতে একশো পার্সেন্ট ধরে যাতে পেনশন গ্র্যাচুইটি নির্ধারণ।
একটু শর্ট করেন।
এবং আরেকটি বিষয় যে ফিফটি পার্সেন্ট পেনশন যে উত্তোলনের যে বর্তমান আইনটি আছে এটা বাতিল করে পূর্বের যে শতভাগ পেনশনের ব্যবস্থা করার উত্তোলনের সুযোগটা রাখার জন্য বলেছি। আমরা বলেছি পেনশন গ্র্যাচুইটির হার এক টাকা পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। এর বাইরে বর্তমানে চাকরিতে প্রবেশের বয়স বেড়েছে, আপনারা জানেন বত্রিশ তেত্রিশ হয়েছে, আবার আমাদের গড় আয়ু বেড়েছে। আমরা বলেছি এখনকার কর্মচারীদের সক্ষমতা আছে, সুতরাং কর্তৃপক্ষ চাইলে এটাকে পঁয়ষট্টি বছরে যাতে উন্নীত করতে পারে।
এখন সাউন্ড কিন্তু ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন।
পাশাপাশি স্বেচ্ছায় অবসরের যে বিষয়টা আছে পঁচিশ বছর বয়স, সেটাকে কমিয়ে আমরা বলেছি যে বিশ বছরে নির্ধারণ করার জন্য, কারণ এই বয়সে একটা লোক অনেক গুরুত্বপূর্ণ জায়গায় চাকরি পরিবর্তনের সুযোগ পায়, সুতরাং এই সুযোগটি রাখার জন্য।
সাউন্ড ক্লিয়ার আছে কিনা এখন
এর বাইরে আমাদের যে দাবিগুলোর ভিতরে আসছে, আপনারা জানেন যে আমাদের যে সরকারি কর্মচারী হাসপাতাল, এই হাসপাতালটা বর্তমানে পাবলিকের জন্য উন্মুক্ত করে দিয়েছে।
শোনা যাচ্ছে? সাউন্ড কি শোনা যাচ্ছে?
আমরা আজকে বলেছি, জোর দিয়ে বলেছি, এটি সরকারি কর্মচারীদের জন্য সংরক্ষিত রাখতে হবে।
ক্লিয়ার নেই।
এর বাইরে আমরা বলেছি জেলা সদরের হাসপাতালগুলোতে কর্মচারীরা যাতে বিশেষ সুবিধা পায়, অর্থাৎ হাসপাতালগুলোতে কর্মচারীদের নামে একটি কর্নার থাকবে। অর্থাৎ যেহেতু কর্মচারীরা অফিসে চাকরি করে, চাকরিতে হঠাৎ অসুস্থ হয়ে বলেন, ওইখানে যায় যদি লাইনে দাঁড়িয়ে থাকতে হয় তাহলে সে যেমন অসুস্থ, পাশাপাশি দপ্তরের কাজেও বিঘ্ন করতেছে। সুতরাং আলাদা একটি কর্নার থাকলে সেখানে যায় সে তাৎক্ষণিকভাবে ডাক্তার দেখাইতে পারে, অথবা তার পরিবারকে অসুস্থ হলে সেখানে সে সুবিধাটা পেতে পারে। এর বাইরে অন্যতম আরেকটি দাবি আসছে, আমাদের বেশিরভাগ হাসপাতাল হলো বিশেষায়িত হাসপাতাল। এই হাসপাতালগুলোতে চিকিৎসা ব্যয় অনেক, কিন্তু বড় কোনো রোগে আক্রান্ত হলে মানুষ সেখানে যেতে বাধ্য হয়, কিন্তু কর্মচারীর পক্ষে ওই ব্যয়ভার বহন করা যায় না। যদি সরকারি কর্মচারীদের জন্য একটি স্বাস্থ্য কার্ড নামে কোনো কার্ড প্রচলন করা হয় এবং এই কার্ডটি দিয়ে বিশেষায়িত হাসপাতালে যে চিকিৎসা ব্যয় হয় তার থেকে একটা ছাড় নেওয়া, আপনি সেখানে টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট ছাড় দিলেও তো তার একটা উপকার হলো, অর্থাৎ সে যেন চিকিৎসাটি করাইতে পারে। এই দাবিগুলো আমরা উপস্থাপন করেছি। আর আমাদের যে সর্বশেষ যে দাবিটি আসছে, আইএলওর কনভেনশন অনুসারে আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের সিবিএ করার, অর্থাৎ কর্মচারী সংগঠন করার যে অধিকার, সেটিকে ফিরিয়ে দেওয়ার জন্য বলেছি। বাংলাদেশের কয়েকটি সংগঠনকে আইএলওর আইন অনুসারে আপনার সিবিএ করার অধিকার দেওয়া আছে। আমরা বলছি সকলকে যাতে রাজনৈতিক প্রভাব মুক্ত রাজনৈতিক প্রভাব মতো সিবিএ করতে পারে, এই ধরনের একটি সুযোগ রাখার জন্য অনুরোধ করেছি।